নারায়ে তাকবীর! ইসলামী ছাত্রশিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর জেলা শাখা কর্তৃক জুলাই সনদের দাবিতে ও জুলাই গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত আজকের এই জুলাই দ্রোহ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন আইয়ুবী, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর জেলা শাখার সাবেক সম্মানিত সভাপতিদ্বয় সাদেকুজ্জামান খান ও আব্দুল বাসেত মোল্লা, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের গাজীপুর মহানগর শাখার সংগ্রামী সেক্রেটারি জাকির হোসেন, উপস্থিত গাজীপুর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি ইসমাইল পাঠান সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ও ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, প্রিয় বিক্ষিপ্ত ছাত্র জনতা, আপনারা জানেন গত বছরে একটি ফ্যাসিবাদী স্বৈরতন্ত্র জগদ্দল পাথরের মতো জাতির কাঁধে চেপে বসা স্বৈরতন্ত্রকে সহস্রাধিক প্রাণ কোরবানির মধ্য দিয়ে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল ছাত্র জনতারা। এর পরবর্তীতে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য ডক্টর ইউনূসকে প্রধান করে একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছিল। আমাদের প্রত্যাশা ছিল জুলাই গণহত্যার বিচার, যেসব আইন বিভাগ, বিচার বিভাগকে দলীয়করণ করা হয়েছিল, সেগুলোকে রাষ্ট্রের অনুগত করা এবং পরবর্তীতে তিনটি নির্বাচন থেকে দেশের মানুষকে বিরত রাখা হয়েছিল, পরবর্তীতে একটি ফেয়ার ইলেকশন প্রদান করাই এই উপদেষ্টা পরিষদের মূল কাজ ছিল। কিন্তু আমরা খুব হতাশার সহিত লক্ষ্য করেছি, এক বছর পার হয়ে গেলেও তারা এই জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে নাই। আমরা এই উপদেষ্টা পরিষদের আজকের এই সমাবেশ থেকে যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠাতে চাই। তারা আমাদেরকে কথায় কথায় হাইকোর্ট দেখায়, কিন্তু আমরা বলতে চাই, কোন প্রকার হাইকোর্ট, সুপ্রিম কোর্টের ধারা দিয়ে তাদেরকে আমরা ক্ষমতায় বসাইনি। তারা কি আওয়ামী লীগের সেই দুঃশাসনের ফিরিস্তিগুলো ভুলে গিয়েছে কিনা, নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদের যে দুর্নীতি টাকা, সেই দুর্নীতির টাকার কাছে তারা বিক্রি হয়ে গেছে? সংগ্রামী উপস্থিতি, বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা এক নজরে এই উপদেষ্টা পরিষদকে আওয়ামী লীগের সেই দুর্নীতির ফিরিস্তি একটু মনে করিয়ে দিতে চাই, আওয়ামী লীগের সেই গণহত্যার ফিরিস্তি একটু মনে করিয়ে দিতে চাই। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনি কি 2006 সালে 28শে অক্টোবরের গণহত্যার কথা জানেন না?
যেখানে মুজিবের রুহানি সন্তানেরা লাশের উপর নৃত্য করেছিল। প্রধান উপদেষ্টা, আপনি কি 2009 সালের পিলখানা হত্যাকাণ্ড ভুলে গিয়েছেন? দেশের সার্বভৌমত্বের কোমরকে ভেঙে দেওয়া হয়েছিল। প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ 2013 সালের 28শে ফেব্রুয়ারি বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদির রায়কে কেন্দ্র করে পুরো দেশব্যাপী যে গণহত্যা চালানো হয়েছিল, সেটাকে আপনারা ভুলে গিয়েছেন? আপনারা কি ভুলে গিয়েছেন 2013 সালের 5ই মে ইতিহাসের বর্বরোচিত গণহত্যার কথা? আপনারা কি ভুলে গিয়েছেন 2021 সালের 21শে মার্চে মোদী বিরোধী বিক্ষোভে নির্বিচারে দেশের ছাত্র জনতাকে গুলি করা হত্যা করা হয়েছিল? সংগ্রামী উপস্থিতি, রাজনৈতিক বিরোধী মতকে দমন নিপীড়নের ইতিহাস কি আপনি ভুলে গিয়েছেন? আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোর গত 15 বছরে 1.5 লক্ষাধিক মামলা ছিল। Can you imagine, এটা কি কোনো সভ্য রাজনৈতিক রাষ্ট্রে হতে পারে? আমরা বিচার বহির্ভূত গুম খুনের কথা কি ভুলে গিয়েছি? এশিয়ান হিউম্যান রাইটস এর 2022-এর তথ্য মতে 623 জনকে গুম করা হয়েছিল, এর মধ্যে 84 জনকে লাশ হয়ে ফিরতে হয়েছিল। আপনারা কি সেই ঝিনাইদহ ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শাহ ওয়ালিউল্লাহ মুকাদ্দাসের গুমের কথা ভুলে গিয়েছেন? সংগ্রামী উপস্থিতি, এই উপদেষ্টা, অথর্ব উপদেষ্টা পরিষদকে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের কথা ভুলে গিয়েছে? এই অথর্ব উপদেষ্টা পরিষদকে আবরার ফাহাদের হত্যাকাণ্ডের কথা ভুলে গিয়েছে? সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা তাদেরকে আরো দুর্নীতির ফিরিস্তি মনে করিয়ে দিয়ে বলতে চাই, 2009 সালে ঋণ খেলাপির পরিমাণ ছিল 22,000 কোটি টাকা। আওয়ামী লীগের শেষ সময়ে 2024 সালে সেটা উপরে উঠে 1,82,000 কোটি মার্কিন ডলারে পরিণত হয়েছিল, প্রায় 8 গুণ বেশি। আপনারা কি জানেন? আপনারা কি ভুলে গিয়েছেন 2011 সালে বাংলাদেশের শেয়ার বাজারে সবচেয়ে বড় ভূমিধস হয়েছিল? দরবেশ সালমান এফ রহমানের হাত ধরে 1 লক্ষ কোটি ডলার ঋণ কেলেঙ্কারি হয়েছিল। আপনারা কি ডেস্টিনি হলমার্কের কথা ভুলে গিয়েছেন? দেশের মানুষের টাকাকে লোপাটকারী গত 15 বছরে 15 লাখ কোটি ডলার মার্কিন ডলার এদেশ থেকে পাচার করা হয়েছিল। দেশের মানুষের সাথে এর চেয়ে বড় প্রতারণা আর কি হতে পারে?
সংগ্রামী উপস্থিতি, এই উপদেষ্টা পরিষদকে মনে করিয়ে দিতে চাই, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হাসিনা কিভাবে বিক্রি করে দিয়েছিল। চট্টগ্রাম বন্দরকে বিনা অনুমতিতে তাদেরকে ভারতকে অনুমোদন দিয়েছিল ব্যবহারের জন্য। রামপাল বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির ফিরিস্তি আমরা সবাই জানি। সংগ্রামী উপস্থিতি, তিস্তা পানির ন্যায্য হিস্সা আমরা যখন চেয়েছি, তখন উল্টো হাসিনা ফেনী নদীর পানি দিয়ে দিয়েছিল ভারতকে। আমরা এগুলো ভুলে যাইনি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই জুলাই দ্রোহ মিছিল থেকে উপদেষ্টা পরিষদকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা কি সেই টেকনাফের কাউন্সিলর একরামুল হত্যা কি ভুলে গিয়েছেন, যার মোবাইলের ওই পাশ থেকে ছোট বাচ্চারা তাকে বলতেছিল, আব্বু তুমি কান্না করতেছো কেন? আপনাদের হৃদয়ে সেই কথাগুলো কি এখন আর দাগ কাটে না? সম্মানিত উপস্থিতি, আমরা উপদেষ্টা পরিষদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কি সেই ঝিনাইদহের ছাত্র শিবিরের কর্মী সোহানের কথা ভুলে গিয়েছেন, যার চোখ উপড়িয়ে তাকে শহীদ করা হয়েছিল? তার মা বলেছিল, আমার ছেলেকে তোমরা মারবেই যেহেতু, চোখ উপড়িয়ে কেন মারলে? এরকম শত শত গুম খুনের কথা আমরা উল্লেখ করতে পারবো। তবুও এই অন্ধ উপদেষ্টা পরিষদের চোখে যে ছানি পড়েছে, এই ছানির চিকিৎসা আমরা করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগের বিচার এই বিপ্লবের অন্যতম দাবি। অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের এই গণহত্যার বিচার করতেই হবে। সেই সাথে আমরা বলতে চাই, কোন একক ব্যক্তি, একক গোষ্ঠী, একক দল কখনো স্বৈরাচার হতে পারে না, যদি না তাদেরকে স্বৈরাচার হয়ে পেরে উঠতে কেউ সহযোগিতা করে। আমরা দেখেছি বিগত সময়ে জাতীয় পার্টি নামক একটি দল, বামপন্থী কতিপয় দল আওয়ামী লীগকে স্বৈর শাসক হিসেবে পেরে ওঠার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করেছে। 24-এর বিপ্লব পরবর্তী সময়ে আমরা অবাক হই যে এরা এখনো বীর দর্পে বাংলাদেশে বাস করছে। অবিলম্বে আমরা এদের বিচার চাই। আমরা দেখেছি সময় টিভি, ৭১ টিভি, টিভিসি নিউজ, এরা হাসিনার গোলামি করেছে, ছাত্র জনতার গণহত্যাকে বৈধতা দিয়েছে। আমরা এই সকল গণমাধ্যমকে অবিলম্বে নিষিদ্ধ চাই। উপদেষ্টা পরিষদের উপদেষ্টা পরিষদের সবাইকে আমরা বলতে চাই, একটা ঘটনা স্মরণ করিয়ে দিয়ে আমরা বলতে চাই, 2016 সালে তুরস্কে সামরিক অভ্যুত্থান ব্যর্থ হয়েছিল। সরকার গঠন করার পরে 82,000 সামরিক কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে। 10,000-এর অধিক শিক্ষক সেবামূলক প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়া হয়েছিল, যারা স্বৈরতন্ত্রের দাবিদারি করত। তাই বলে কি তুরস্ক চলতেছে না? তুরস্ক কি আমাদের চেয়ে বেশি খারাপ অবস্থায় আছে? সুতরাং আমরা বিচার চাই, অবিলম্বে এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসতে হবে। সর্বশেষ বলতে চাই, জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে। আর এই জুলাই সনদকে কোনো দলের সুচিন্তিত, কোনো দলের কোনো অনুলিপি আমরা হতে দেব না। সাধারণ সকল মানুষের প্রতিফলন ঘটবে জুলাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ। আজকের এই জুলাই দ্রোহ মিছিল থেকে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অবিলম্বে জুলাই সনদ দিতে হবে এবং আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী যে কোনো আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।